আসসালামু আলাইকুম সবাইকে, Zinmisu page থেকে আমি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য কিছু ইন্ডিয়ান এক্সক্লুসিভ ড্রেস কালেকশন নিয়ে। সো আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো আপনাদের, এগুলো হলো ইন্ডিয়ান কটন সিল্কের কিছু এক্সক্লুসিভ কালেকশন। সো আমার কাছে এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং একটা ড্রেসের ডিটেলস দেখিয়ে দিব। তাহলে চলেন আমরা ড্রেসগুলো দেখতে থাকি। প্রথমেই যেই কালারটা দেখাবো, এই কালারটা হলো পিস পিঙ্ক কালারের, খুবই সুন্দর, খুবই স্মুথ একটা কালার। সো চলেন আমরা ডিটেলসটা দেখে নিই। আমরা ফার্স্টে যদি কামিজটা দেখি, কামিজটা পেয়ে যাব পিস পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কামিজ এবং কামিজটা পেয়ে যাব আনস্টিচ, যার কারণে যত মোটাই হন না কেন, আপনি যেই সাইজের হন না কেন, আপনার সাইজ মতো কামিজটা বানিয়ে নিতে পারবেন। আমরা ফার্স্টে যদি নেক পোর্শনটা দেখি, নেক পোর্শনটা পেয়ে যাব বি বক্স শেপের খুবই সুন্দর একটা নেক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং নেকে খুবই সুন্দর করে একটা কাট ওয়ার্ক লেস ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর। সম্পূর্ণ নেকটা খুবই সুন্দর করে একটা কাট ওয়ার্ক লেস ওয়ার্ক করে দেওয়া আছে এবং সেই সাথে দেখেন ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক হ্যাভি করে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এবং ফ্রন্ট সাইডে যদি একটু নিচের দিকে দেখি তাহলে দেখবো যে খুবই সুন্দর করে কাট ওয়ার্কের একটা ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর করে একদম সম্পূর্ণ ফ্রন্ট সাইডে একদম দামানের আগ পোর্শন পর্যন্ত সম্পূর্ণ ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে কাট ওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া। সাইডে যদি দেখি দুই সাইডই একদম শোল্ডার থেকে দামান পোর্শন পর্যন্ত সম্পূর্ণটা হেভি ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টি সুতো এবং সিকোয়েন্সের হেভি ওয়ার্ক করে দেওয়া আছে এবং কিছু কিছু পোর্শনে খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন যদি দামান পোর্শন দেখি তাহলে দেখবো যে দামান পোর্শনের দু সাইডে খুবই হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে মাল্টি সুতো এবং সিকোয়েন্সের এবং দামান পোর্শনটার দিকে খুবই সুন্দর করে হেভি ওয়ার্ক করে দিয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। দামান পোর্শনে খুবই সুন্দর করে অর্গানজার একটা প্যানেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দামান পোর্শনে খুবই সুন্দর করে অর্গানজার একটা প্যানেল অ্যাড করে দেওয়া আছে এবং সেই সাথে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, কাট ওয়ার্কের লেস ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণটা দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট দেখেন অনেক সুন্দর লাগছে। স্লিভসটা যদি দেখি, স্লিভসটা সম্পূর্ণ স্লিভসে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর করে মাল্টি সুতো এবং সিকোয়েন্সের হেভি ওয়ার্ক করে দেওয়া আছে এবং শেষে খুবই সুন্দর করে একটা কাট ওয়ার্কের প্যানেল অ্যাড করে দেওয়া আছে, খুবই সুন্দর। ড্রেসের ব্যাক পোর্শনটা যদি দেখি তাহলে সম্পূর্ণ ব্যাক পোর্শনে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই সুন্দর করে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং ব্যাক পোর্শনের নিচের দিকে আরেকটা খুবই সুন্দর অর্গানজা প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে এবং কাটওয়ার্ক লেস অ্যাড করে দেওয়া থাকবে, খুবই সুন্দর, সম্পূর্ণটাই অনেক সুন্দর। সো এটা ছিল সম্পূর্ণ কামিজটা। এর দোপাট্টাটি যদি দেখি, দোপাট্টাটি আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাটি পেয়ে যাব দুটো কাপড়ের কম্বিনেশনে, মিডল পোর্শনে পেয়ে যাব ইন্ডিয়ান কোটা এবং ইন্ডিয়ান কোটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, মাল্টি সুতো এবং জারি সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং দুই সাইডে খুবই সুন্দর করে প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে অর্গানজার। এখানে প্যানেলটা কিন্তু প্রিন্ট পেয়ে যাব, প্রিন্টেড অর্গানজার একটা প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে। এটা দুই সাইডেই কিন্তু অ্যাড করে দেওয়া থাকবে। অর্গানজার প্যানেলের পরে আর একটা কোটার খুবই সুন্দর প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে এবং সম্পূর্ণ প্যানেলে একদম হ্যাভি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং শেষে খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবং দুই সাইডে পেয়ে যাব লেস ওয়ার্ক, খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। প্যান্ট এবং ইনারের কাপড়টা পেয়ে যাব পিস পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কটন সিল্কের খুবই সুন্দর একটা কাপড়। এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি আপনার সাইজ মতো খুবই সুন্দর করে প্যান্ট বানিয়ে নিতে পারবেন। দ্বিতীয় কালারটি পেয়ে যাব পাউডার পিঙ্ক কালারের মধ্যে। কামিজটা পেয়ে যাব পাউডার পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং আগের কামিজটা যেরকম ওয়ার্ক করা ছিল এই কামিজটাও সেম ওয়ার্ক করা থাকবে, একদম সেম, কোনো একটু ডিফারেন্স থাকবে না, সেম থাকবে। এবং এর দোপাট্টাটা যদি দেখি, দোপাট্টাটাও পেয়ে যাব কিন্তু পাউডার পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর এবং সেই সাথে পিঙ্কের একটা অর্গানজা অ্যাড করে দেওয়া থাকবে, অনেক সুন্দর। এবং প্যান্ট এবং ইনারের কাপড় পেয়ে যাব পাউডার পিঙ্ক কালারের মধ্যে কটন সিল্কের। তৃতীয় ড্রেসটা পেয়ে যাব কামিজটা ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর এবং সম্পূর্ণটা কিন্তু সেম ওয়ার্ক করে দেওয়া থাকবে। ফার্স্টে যেই ড্রেসটা দেখিয়েছি সেম ওয়ার্ক করে থাকবে, এটার মধ্যে একদম সম্পূর্ণটা কিন্তু খুবই সুন্দর করে হ্যাভি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে, একদম সম্পূর্ণটা সেম পেয়ে যাব। এবং এর দোপাট্টাটা পেয়ে যাব ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর। মিডল পোর্শনে থাকবে কোটা, কোটার কাপড়টা থাকবে ক্রিম কালারের মধ্যে এবং অর্গানজার কাপড়টা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং ইনার এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাব ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম কটন সিল্কের খুবই সুন্দর একটা কাপড়। এবং শেষ কালারটি যদি দেখি, শেষ কালারটি পেয়ে যাব লাইট গ্রিন কালারের মধ্যে, পেস্টেল গ্রিন বলা হয় এটাকে, খুবই সুন্দর কালার। এটা তো আরও বেশি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার একটা থেকে একটা এত বেশি সুন্দর কি বলবো। এটা যদি দেখি তাহলে দেখবো একদম ফ্রন্ট সাইডে সম্পূর্ণটা হেভি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম ফার্স্টে যেই ড্রেসটা দেখিয়েছি সেম। এবং ব্যাক পোর্শনে সিটান ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং স্লিভসে খুবই সুন্দর করে হেভি ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে, অনেক সুন্দর। এবং দামান পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে হেভি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং প্যানেল অ্যাড করে দেওয়া থাকবে এবং লেস অ্যাড করে দেওয়া থাকবে, অনেক সুন্দর। দোপাট্টাটি যদি দেখি, দোপাট্টাটি পেয়ে যাব একদম পেস্টেল গ্রিন কালারের মধ্যে, মিডল পোর্শনে কোটাটা পেয়ে যাব পেস্টেল গ্রিন এবং অর্গানজাটা পেয়ে যাব পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টেড অর্গানজা, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টেড অর্গানজা। এবং শেষে খুবই সুন্দর করে আরেকটা কোটা হেভি ওয়ার্ক করে দেওয়া থাকবে, এখানে লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং এর প্যান্ট এবং ইনারের কাপড়টা পেয়ে যাবো পেস্টেল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর একটা কাপড়, খুবই সুন্দর। এবং এটা পেয়ে যাব কিন্তু কটন সিল্কের মধ্যে, অনেক সুন্দর। সো এই চারটি কালারের মধ্যে আপনার যে কালারটি পছন্দ সেই কালারটি স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ।